খোলামুখ খনিতে বিস্ফোরণের কারণে খনির কাজ বন্ধ করে ও পুনর্বাসনের দাবিতে আন্দোলনে বিক্ষোভে সামিল হন স্থানীয়রা। ঘটনাটি ঘটেছে জামুরিয়া কেন্দা এরিয়ার খোলামুখ খনিতে। খোলামুখ খনিতে দিন দিন অতিমাত্রায় বিস্ফোরণের জেরে বাড়ির দেওয়াল যেমন ফাটল দেখা দিয়েছে, পাশাপাশি ঘরে থাকা জিনিসপত্র পড়ে যাচ্ছে। ছেলে মেয়েদের সাথে বাড়িতে প্রাণের ঝুঁকি নিয়ে দিন কাটাতে হচ্ছে তাদের। দীর্ঘদিন থেকে খনি কর্তৃপক্ষকে জানিয়েও কোনো সমাধান না হওয়ায় আজ খনি বিস্ফোরণ বন্ধ করে বিক্ষোভ দেখান স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন কেন্দা এরিয়ার মহাপ্রবন্ধক। ঘটনাস্থলে মহাপ্রবন্ধককে ঘেরাও করে বিক্ষোভ দেখায় শালডাঙ্গা গ্রামের আদিবাসী পাড়ার বাসিন্দারা। শালডাঙ্গার এক স্থানীয় বাসিন্দা জানান, কেন্দা খোলামুখ খনিটি বাড়তে বাড়তে শালডাঙ্গা আদিবাসী পাড়ায় কাছে চলে এসেছে। খনির একশো মিটারের মধ্যেই রয়েছে শালডাঙ্গা আদিবাসী পাড়া ও শালডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়। বিক্ষোভকারীরা জানায়, গত দশ দিন ধরে বিক্ষোভের মাত্রা এতটাই বেড়েছে যে বাড়িতে থাকার উপায় নেই। ঘরের দেওয়াল ফাটার পাশাপাশি ঘরে থাকা জিনিসপত্র পড়ে যাচ্ছে, মনে হচ্ছে এই বুঝি বাড়িটাই ভেঙে পড়ে যাবে। তিনি আরও জানান, আগে বিস্ফোরণের একটি সময় ছিল, কিন্তু এখন সময়সীমা ছাড়াই বিস্ফোরণ করা হয়, তাও আবার অতিমাত্রায়।
ব্লাস্টিংয়ের আগে কি ইসিএল, কোনো ইসিএল এর আধিকারিক আপনাদের এখানে আসে?
না, কেউ আসে না। শুধু একটু সাইলেন্স বাজান দেয়, তো এক ঘন্টা পর ব্লাস্টিং হয়। ওটার কোনো ঠিকও নাই। কত জানতেও পারবে না যে এই টাইমে ব্লাস্টিং হবে। এক ঘন্টা পর সাইলেন্স বাজবে, এক ঘন্টা পর ব্লাস্টিং হবে, ঘর দুয়ার বাড়ি হিলবে। সামনে স্কুল আছে, স্কুল হেলে।
এরকম পরিস্থিতি কি এর আগেও হতো না এখন হচ্ছে কেন?
আগে হতো না, এখন হচ্ছে।
কতদিন থেকে হচ্ছে?
এই যখন থেকে চালু হচ্ছে।
কারণে আপনাদের কি ক্ষতি হচ্ছে?
ঘর ফেটেছে, এই যখন তখন পাথর উড়ে আসে। ঘর ফাটছে, অনেক ঘর ফেটেছে।
কতগুলো ঘর ফেটেছে? সেই ঘরগুলোতে কি মানে এখন মানুষ থাকে?
থাকে, কোথায় যাবে, ঘরে থাকবে নাই তো।
মানে আপনাদের স্কুল রয়েছে মাইন্স থেকে,
হুম। স্কুলের পরিস্থিতি মানে স্কুলটা তো ঠিকই আছে, এবারে ব্লাস্টিংয়ে তো ফাটবে কি সব কিছু। সামনে স্কুল, মাইসের সামনে স্কুল।
স্কুলটা স্কুলটা কি চালু আছে?
স্কুলটা চালু আছে, এই তো দিদিমণি মাস্টার।
আমাদের এখানে সমস্যা হচ্ছে, আমাদের এখানে ওসিপি হলো, ঠিক আছে, এখানে আমাদের কবার এজেন্ট, ম্যানেজার, জিএম আমরা কবার বসেছি, ঠিক আছে, কেউ শুনছে কিন্তু নয়। জিএমের সঙ্গে আমরা গেস্ট হাউসে তিনবার বসেছি, আমাদের এমএলএ সাহেবও ছিলেন, ঠিক আছে। আমরা বারবার বলেছি যে আপনারা ওসিপি চালাচ্ছেন, আমাদের কোনো অসুবিধা নেই, আপনি চালান। কোয়ারি ওয়ান চালু করলো, আবার আমাদের বাড়ির সামনে একদম একশো পঞ্চাশ মিটার একশো মিটারের সামনে কোয়ারি টু চালু করলো, ঠিক আছে। প্রতিদিন হেভি ব্লাস্টিং হচ্ছে। আমরা কবার বসেছি জিএম সাহেবের সঙ্গে, জিএম সাহেবের সঙ্গে কথা হলো, জিএম সাহেব বললেন আপনাদের জন্য আমরা পুনর্বাস কথাবার্তা চলছে, সিএমডির সঙ্গে কথাবার্তা চলছে, এ আপনার এডিডিএ চেয়ারম্যানের সঙ্গে কথাবার্তা চলছে, তা আমরা আপনাদের পুনর্বাসের জন্য আমরা চিন্তাভাবনা করছি, কিন্তু আমাদের কোনো চিন্তাভাবনা হচ্ছে না। প্রতিদিন আজকে আট দশ দিন ধরে খুব হেভি ব্লাস্টিং হচ্ছে, প্রতিদিন বারোটা পনেরোটা ব্লাস্টিং করছে ওরা। যারা চেক করতে আসে ওদেরকেও বলি, ম্যানেজারকেও বলি, এজেন্টকেও বলি, কেউ শুনে না।
ব্লাস্টিংয়ের কারো ব্লাস্টিংয়ের আগে কি টাইম টেবিল কোনো মেনটেন্স করছে?
ইয়ারা টাইম টেবিল কোনো মেনটেন্যান্স করছে না। সাইরেন বাজাচ্ছে, কোনোদিন সাইরেন বাজাচ্ছে না, তারপরে কি সাইরেন বাজাওয়ার পর এক ঘন্টা দু ঘন্টা পর ব্লাস্টিং করছে, মানে এদের কোনো মা বাবা থাকছে না।
কখন হচ্ছে ব্লাস্টিংটা?
ব্লাস্টিংটা দুপুরবেলা, বেশিক্ষণ দুপুরবেলাই করে, একটা দেড়টা দুটো সময়, সেই টাইম সবারই মা বোন বাচ্চা সবাই ঘুমাবার টাইম হয়। ব্লাস্টিং থেকে পরেশানি হচ্ছে, অনেকজন ঘর মানে ঘর বাড়ি হয়ে যে হচ্ছে দাঁড়ার হয়ে গেছে, ফাটাফাটি হয়ে গেছে, ঠিক আছে। আবার আমাদের এখানে স্কুলও আছে, অনেকজন বাড়িও আছে, আপনারা দেখতে পারেন।
তারা জানান, এ বিষয়ে বহুবার ইসিএল কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা হয়েছে, কিন্তু সমস্যার কোনো সমাধান হয়নি, বরং দিন দিন তাদের সমস্যা বেড়ে চলেছে। আর স্থানীয়রা সমস্যা দেখার সময় ইসিএলের নেই, ইসিএলের শুধু কয়লা তুলতেই ব্যস্ত। তিনি জানান, শালডাঙ্গাবাসীদের প্রথমে পুনর্বাসন দিতে হবে, তারপর যত ইচ্ছা কয়লা তুলতে চায় তুলুক, কিন্তু পুনর্বাসন না দিয়ে খনির কাজ বন্ধ থাকবে বলে জানান বিক্ষোভকারীরা। বিক্ষোভকারীরা জানান, যদি ইসিএল পুনর্বাসন না দেয় তবে ইসিএলকেও খনির বিস্ফোরণ করে উড়িয়ে দিতে হবে। খবর সংগ্রহ করতে গেলে সাংবাদিকদের কাজে বাধা দেয় কেন্দা এরিয়ার মহাপ্রবন্ধক বিনয় সাইগেল। এ ব্যাপারে কেন্দা এরিয়ার মহাপ্রবন্ধক অবশ্য কিছু বলতে চাননি। Subrata Bauri, L C W India, Jamuria.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন।
এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।